Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে থার্ট পার্টিকে নয়, সে আপনাকে ভালোবাসেন। থার্ট পার্টিকে নয়, সে আপনাকে ভালোবাসেন। থার্ট পার্টিকে নয়, আপনাকেই ভালোবাসেন। আমার বন্ধুদেরকে গাইড করো, আমার বন্ধুদেরকে ঠিকঠাক গাইড করো। আমার বন্ধুদেরকে যদি ভালোবাসে সত্যিকারে তাহলে সেইভাবেই কার্ড দিও। থার্ড পার্টিকে নয়, আপনাকেই ভালোবাসেন। দেখবো ওনার প্রেজেন্ট মুহূর্ত উনি, বাপরে, প্রথম কার্ডই চলে এসছে, টুইন ফ্লেমের কার্ড। প্রচুর ভালোবাসেন, হার্টব্রেক হয়ে গেছে ওনার, আপনার থেকেই হোক থার্ড পার্টির থেকেই হোক, দেখুন হার্টব্রেক হয়েছে, উনি কিন্তু ঝড়ের মতো আপনার কাছে আসতে চাইছেন। উনি থার্ড পার্টিকে ভালোবাসেন না এখন, আগে যদিও হয়তো কোনোভাবে বেসেছিলেন, এখন কিন্তু দেখা যাচ্ছে, দেখুন এখানে সব কাপস এসছে, প্রচুর ইমোশন আছে, নিউ বিগিনিং আছে আপনাদের। কার্ড দেখুন, সে আপনাকেই ভালোবাসেন। প্রথম কার্ড দেখুন চলে আসছে আপনাদের টুইন ফিল্ম তো কার্ড, এটা ঠিকই টুইন ফিল্ম ধরুন সবাই তো হয় না, সোলমেট হতে পারেন বা কার্মিক রিলেশন হলেও হয় কিন্তু এগুলো। তো যাই হোক, এখানে টুইন ফিল্মের কার্ড এসছে যখন আমাকে বলতে হবে। তো এখানে কিন্তু একটা আপনাদের মধ্যে ভীষণ পরিমাণে একটা মিউচুয়াল রেসপেক্ট আছে, দুজনে দুজনকে ভীষণভাবে ভালোবাসেন এবং রেসপেক্ট করেন, দুজনকেই প্রচণ্ড দুজনে কিন্তু রেসপেক্ট করেন। এখানে রিলেশনশিপটা দেখা যাচ্ছে যে একটা মিউচুয়ালি একটা কি বলবো, আপনাদের মধ্যে এত ভালোবাসা রয়েছে, অথচ উনি কেন থার্ড পার্টির কাছে গেলেন সেটাই তো বোঝা যাচ্ছে না। যাই হোক, এখানে রিলেশনশিপটা কিন্তু খুব সুন্দর একটা মিউচুয়াল জায়গায় রয়েছে। পার্টনারশিপ বলুন বা লাভ লাইফ বলুন, আপনাদের দুজনের মধ্যে কিন্তু দুজন দুজনকে ভীষণভাবে ভীষণ খুবই ভালোবাসেন। মানে আপনারা না যদি ধরুন বিয়ে হয়ে থাকে আপনাদের, আমি যদি এরকম একটা কোনো আপনাদের সম্পর্ক হয়ে থাকে, আমি বলবো কোনো দিনই কেউ কাউকে ভুলতে পারবেন না, কারণ এই সম্পর্কটা ভোলার নয়। অ্যাঞ্জেল গাইডেড আছে, ইউনিভার্স ব্লেসিং রয়েছে এখানে। যেহেতু এই পজিটিভ কার্ড, এটা ভীষণ পজিটিভ কার্ড, এই রিলেশনটা কিন্তু ভোলার নয়। এই সম্পর্কটা দিয়ে আপনাকে হয়তো অনেক শিক্ষা দিয়ে গেছেন, বা আপনিও হয়তো ওনাকে এমন শিক্ষা দিয়েছেন, কিছু কথা বা কিছু বলেছেন এমন যে ওনারও কিন্তু পরিবর্তন হয়েছে জীবনে, আপনারও কিন্তু জীবনে পরিবর্তন এসছে। তাই আপনিও কিন্তু ভালোই আছেন, আপনি কিন্তু খারাপ নেই। হ্যাঁ, কষ্টটা হচ্ছে ভালোবাসার জায়গাটা, সেটা দুজনেরই হচ্ছে। উনিও কিন্তু থার্ড পার্টিকে ভালোবাসে না, এখানে কিন্তু সেটাই আমি প্রশ্নটা করেছি, সেই প্রশ্নের অ্যান্সারে কিন্তু এই কার্ডটা এসছে। তাহলে আমি কি বলবো, আপনাকেই ভালোবাসেন, নাহলে এই কার্ডটা কেন আসবে? তো এবার দেখুন, প্রথমেই ওই কার্ডটা চলে এসছে, তো আপনাকে ভালোবাসে এটা যে শিওর। আর এবার যখন যদি ভালোবাসে, উনি কিন্তু স্মুথলি কিন্তু আপনাদের এই ভালোবাসাটা ফ্লো করবে, একটা এত সুন্দর জায়গায় নিয়ে যাবেন। ইউনিভার্স বলছেন যে আপনি হয়তো ভাবতেও পারবেন না যে আপনাদের মনের যে গোলটা, যে আশাটা, যে ইচ্ছাটা পূরণ হওয়ার, সেই জায়গাটা কিন্তু আপনাদের পূরণ হবে। এই জায়গাটা কিন্তু এটাই আমি দেখতে পাচ্ছি যে আপনাদের কিন্তু যে ভালোবাসাটা রয়েছে, যে আপনাদের দুজনের মনের মধ্যে একটা ইচ্ছা, একটা গোল, প্রত্যেকটা মানুষের মধ্যে তো থাকে যে আমি সংসার করব, বিয়ে করব, একসাথে থাকব, সেই জায়গাটা কিন্তু ভীষণ পরিমাণে দেখা যাচ্ছে গ্রোথ হবে। হ্যাঁ, স্মুথলি আপনাদের সম্পর্কটা চলবে। উনি কিন্তু ধৈর্য মানে এরকম একটা পজিশানে রয়েছেন যে উনি থার্ড পার্টির থেকে উনি বেরিয়ে আপনাকে যেন ঝড়ের উল্টো গতিতে উনি আসতে চাইছেন। এখানে দেখুন জাম্প দিয়ে আসতে চাইছেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু এখানে দেখা যাচ্ছে। বিগ বড় চেঞ্জ, হ্যাঁ, একটা বড় চেঞ্জ কিন্তু আপনাদের জন্য ওয়েট করছেন, একটা সেরকম মোমেন্ট কিন্তু আসতে চলেছে। তো এখানে দেখুন হার্টব্রেক হয়েছে, হার্টব্রেক হয়েছে যে ডিফিকাল্ট টাইমটা যে ওনার গেছে, যে অবস্থাটা গেছে ওনার, হয়তো প্রচুর কষ্ট উনি পেয়েছেন, প্রচুর কষ্টের মধ্যে দিয়ে কিন্তু উনি এগিয়েছেন। উনি কনফিউশন হয়ে গেছিলেন যে কি করবেন কি না করবেন, এরকম একটা জায়গা থেকে উনি কিন্তু এখন উনি এমন একটা জায়গায় রয়েছেন, প্রচুর ইমোশন নিয়ে আপনার কথাই কিন্তু আপনাকেই কিন্তু ভালোবাসেন। এটাই কিন্তু বলতে চাইছেন যে থার্ট পার্টিকে নয়, আমি তোমাকেই ভালোবাসি।
তো এরপরের সিচুয়েশান দেখব। এরপরের সিচুয়েশানে উনি কী পরিস্থিতি, কী চাইছেন, কী হবে। বাপরে, বিয়ের কার্ড এসে গেছে। বিয়ে, বিয়ে, উনি বিয়ে চাইছেন। আপনাদের বন্ধুরা যারা বিয়ে করেননি তাদের কিন্তু বিয়ে হতে চলেছে। উনি কিন্তু প্রচুর তার জন্য পরিশ্রম করছেন এবং উনি একটা স্টেবল জায়গায় পৌঁছাতে চাইছেন। যে আপনার যদি ধরুন আপনাকে বিয়ে করে, তো সেই জায়গাটা তো ওনাকে তৈরি করতে হবে না, একটা বিয়েরও খরচা আছে, প্লাস সংসারেরও একটা দায় দায়িত্ব, ঘোরা বেড়ানো, হ্যাঁ, একটা সুন্দর পজিশান, একটা জায়গা তৈরি করা, এই জায়গা কিন্তু দেখাচ্ছে যে এখানে বিয়ের কার্ড চলে এসছে। তো এখানে একটা সেলিব্রেশন কিন্তু আপনাদের জয়ফুল সেলিব্রেশন দেখাচ্ছে যে এখানে একটা হারমোনি হবে, এখানে ব্যালেন্স হবে, এখানে কিন্তু একটা কমপ্লিশনের ব্যাপার রয়েছে। এখানে ভীষণ পরিমাণে একটা জয়ফুল সেলিব্রেশন আপনাদের জীবনে আসছে এবং এফোর্ট দেবেন উনি, কিন্তু এই ব্যাপারটাতে কিন্তু এফোর্টও দেবেন উনি, আর পিছিয়ে থাকবেন না। এটাই দেখাচ্ছে যে আপনাকে যখন ভালোই বাসেন তাহলে কিন্তু উনি এবার দেখাচ্ছেন যে উনি আর পিছিয়ে না থেকে আপনাকে হয়তো সেই জায়গাটা দিতে চলেছেন বা বিয়ের প্রস্তাব নিয়েই হয়তো আপনার কাছে যাবেন। তো এখানে দেখুন, এখানে কিন্তু এখানে যে হার্ডওয়ার্ক করেছেন উনি বা করে চলেছেন, উনি ভাবছেন যে মানে আর মনে হয় আমি ফিরে ঘুরে দাঁড়াতে পারবো না, এরকম একটা পজিশানে কিন্তু উনি পৌঁছে গেছিলেন। কিন্তু দেখুন, উনি এতটাই পরিশ্রমী, উনি কিন্তু স্থির থাকেন না, প্রচুর স্ট্রং, মানে শরীরের দিক দিয়ে বা মনের দিক দিয়ে, মাইন্ডের দিক দিয়ে উনি কিন্তু প্রচুর স্ট্রং মানুষ। উনি কিন্তু সিস্টেমে চলেন, উনি যে সিস্টেমে চলতে চান বা নিজেকে প্রোটেক্ট করতে চান উনি কিন্তু সেটা করতে পারেন। ওনার মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা ওনার মধ্যে ইউনিভার্স দিয়েছেন। তো উনি স্টাক হয়ে থাকেন না, কিছু সময় থাকলেও উনি কিন্তু নিজের কাজের দিক দিয়ে কোনো সময় কিন্তু উনি পিছিয়ে থাকেন না, উনি কিন্তু চলতে থাকেন, ওনার কাজকর্ম সব চলেন। মনের মধ্যে কিন্তু উনি থার্ট পার্টিকে নয়, আপনাকেই ভালোবাসেন। এই ফ্লোয়িংটা কিন্তু হবে। এখানে বলছে যে নতুন আইডিয়া কিন্তু উনি বার করছেন, নতুন পথ উনি বার করছেন, সেই জায়গাটা কিন্তু অপরচুনিটি রয়েছে ওনার অনেক, কিন্তু ওই জায়গাটা থেকে উনি আপনাকেই ভালোবাসেন। যেহেতু আপনাকে ভালোবাসেন বলেই কিন্তু উনি বিয়ের কার্ড এসছে এখানে, আপনাকেই কিন্তু বিয়ে করতে চায়। ওনার মনটা কিন্তু থার্ড পার্টির দিকে নয়, আপনার দিকেই রয়েছে। এইবার পরিস্থিতিটা কী হবে, গাইডেন্স কার্ডে কী আসবে, আমি সেটা কিন্তু দেখব একটু পরে। হ্যাঁ, এখানে দেখাচ্ছে ভালোই এসছে কার্ড। উনি পরিশ্রম করছেন, বিয়ে থা করবেন, সংসার করবেন। কি বলতে চাইছেন উনি? সিচুয়েশন সিচুয়েশন আবার দেখব যে উনি কি চাইছেন, কি হতে চলেছে আপনাদের। থার্ট পার্টিকে নয়, সে আপনাকেই ভালোবাসেন। কি হতে চলেছে এটা ঠিকঠাক কর দাও।
Devil এসে গেছে bottom of the ডেকে, বুঝতে পারছেন? মানে উনি কেন আপনার থেকে সরে গেছেন বা উনি কেন আপনার কাছে ফিরতে পারছেন না। আজকে সে আপনাকে থার্ট পার্টিকে ভালোবাসে না, আপনাকেই ভালোবাসেন, কিন্তু ফিরতে পারছেন না। দেখুন ডেভিল এসছে। তবে উনি খারাপ হয়তো কথাবার্তা বা খারাপ ব্যবহার আপনার সাথে করেছেন থার্ড পার্টির জন্য, যে আপনার থেকে সরার জন্য সরেছেন, কিন্তু সরে গিয়ে উনি কিন্তু ভালো নেই। উনি কিন্তু প্রচুর পরিমাণে স্টাক হয়ে গেছেন। উনি প্রচুর হয়তো ঝড় ঝাপটা উনি সহ্য করেছেন। তবে উনি মনে করছেন হয়তো যে কোথাও চলে যাবেন, এরকম সিদ্ধান্ত নিচ্ছেন। দেশের বাইরে হোক বা স্টেটের বাইরে হোক উনি কোথাও কিন্তু চলে যাবেন, এরকম একটা চিন্তাভাবনা করছেন। তবে ওনার কিন্তু অর্থনৈতিক অবস্থা ভালোই হয়েছে, ভালোই আছে, চারিদিক দিয়ে কিন্তু ওনার সোর্স আসছে। উনি কিন্তু অর্থকে জাপটে ধরে রেখে দিয়েছে, এরকম একটা পজিশন দেখা যাচ্ছে যে উনি ওনার অর্থ হয়তো ক্ষয়ক্ষতি হয়েছে, আগে প্রচুর অর্থ ক্ষতি হয়েছে, সেই জায়গাটা উনি কিন্তু এখন মানে মেনটেন করে নিজেকে গোছানোর চেষ্টা করছেন এবং কন্ট্রোলিং কিন্তু একটা টক্সিক ব্যাপার কিন্তু ওনার মধ্যে রয়েছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে যেমন একটা চিটিংয়ের কার্ড এসছে, মিথ্যা কথা বলার কার্ড এসছে, সেখানে কিন্তু এখানেও সেটা দেখাচ্ছে একটা কন্ট্রোলিং নেচার ওনার মধ্যে রয়েছেন। ম্যানিপুলেশন করার মানে মাস্টার বলতে পারেন, ম্যানিপুলেশন ভালোই করতে পারেন উনি। ওনার মধ্যে উনি কোনো ফ্রেন্ডের বুদ্ধিতে হোক বা থার্ড পার্টির জন্য আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, সেই জায়গাটা থেকে উনি কিন্তু তার জন্য প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা ওনাকে সহ্য করতে হয়েছে। সেই জায়গায় কিন্তু ওনার এমন অবস্থা হয়তো গেছে, চাকরি চলে যাওয়া বা বিজনেস নষ্ট হয়ে যাওয়া বা বিজনেসে কোনো ক্ষতি হয়ে যাওয়া, এরকম কিন্তু হয়েছে। কিন্তু উনি এখন একটা বড় ডিসিশান নিতে চলেছেন। উনি কিন্তু একটা অ্যাডভান্টেজ জায়গায় উনি কিন্তু মানে পৌঁছাতে চলেছেন। ওনার কাছে অপরচুনিটি রয়েছে। উনি কিন্তু এবার চিন্তাভাবনা করছেন যে এখান থেকে আমাকে কোথাও অন্য কোথাও চলে যেতে হবে। হয়তো এমন কিছু ঘটনা ঘটেছে, উনি ভাবছেন যে এখানে থাকলে, এই থার্ড পার্টির কাছাকাছি থাকলে ওনার হয়তো আরও ক্ষতি হবে। সেই জন্য উনি বুঝতে পেরেছেন যে ডেভিল দ্বারা উনি ওনাকে বশীকরণ করা হয়েছে বা ওনাকে আটকে রাখা হয়েছে। তো সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরিয়ে এবার আপনার কথা ভীষণ কষ্ট পাচ্ছেন কিছু, কিন্তু আপনার সাথে যেহেতু দেখুন এখানে যদি কিছু খারাপ ব্যবহার করে থাকে, সেই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারছেন। বুঝতে পেরেও কিন্তু কি করবেন এখন, আপনার কাছে ফিরবেন কি ফিরবেন না, এটা চিন্তা ভাবনা করছেন যে কি করা উচিত। কিন্তু যখন যেখানে দেখুন থার্ট পার্টিকে নয়, সে আপনাকেই যখন ভালোবাসেন, তাহলে বলতে পারছেন না। উনি বলতে পারছেন না কেন, কারণটা দেখুন, আপনারা নিজেরাই চিন্তাভাবনা করুন। একটা মানুষ যদি মিথ্যে কথা বলে যায় আপনার সাথে বা একটা খারাপ ব্যবহার করে যায়, তারপর তার কিন্তু পিছন ঘুরে আসতে সে একটু কিন্তু লজ্জা পায় বা ভয় পায় যে আপনি কি বলবেন, তার এর পরিপ্রেক্ষিতে উনি আসলে আপনি কি মেনে নেবেন। সেই জায়গায় উনি চাইছেন যে আপনি ওনার সাথে যোগাযোগ করুন, এটা কিন্তু চাইছেন। কিন্তু এবার আপনার ব্যাপার সেটা, আপনি কি করবেন না করবেন। তবে আপনার সিচুয়েশানটা যেটা মানে হচ্ছে যে এরকম একটা কাজ করে গেছেন বলে হয়তো আপনি খুব রেগে আছেন বা খুব খুব কষ্টে আপনিও রয়েছেন। সেই জায়গাটা উনিও কিন্তু কষ্টেই রয়েছে, উনি কিন্তু ভালো নেই। উনি যার জন্য আপনাকে ত্যাগ করেছিলেন বা মিথ্যে কথা বলে চলে গেছিলেন, সেই জায়গায় কিন্তু উনি নিজেও ভালো নেই, নিজে কিন্তু তার জন্য প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর যন্ত্রণা পেয়েছেন, পেয়ে আজকে কিন্তু এরকম একটা ডিসিশান নিয়েছেন যে এই থার্ড পার্টির থেকে সরে যাবেন। সরে গিয়ে হয়তো আপনাকে নিয়েই হোক বা অন্য কারোর সাথেই হোক উনি কিন্তু লাইফটা কাটাবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। গাইডেন্স, এরপরে আমি দেখব গাইডেন্স কার্ড, গাইডেন্স কার্ডে কী আসছে আমি সেটাই দেখব। যে উনি তো থার্ড পার্টিকে দেখাচ্ছে ভালোবাসেন না, আপনাকেই ভালোবাসেন, তাহলে উনি বলতে পারছেন না, শুধু কি এটাই কারণ নাকি অন্য কিছু কারণ আছে? গাইডেন্স কার্ড দাও, গাইডেন্স কার্ড দাও। সে থার্ট পার্টিকে ভালোবাসে না, থার্ট পার্টিকে নয়, সে আপনাকেই ভালোবাসেন। থার্ট পার্টিকে নয়, সে আপনাকেই ভালোবাসেন। সেই বুঝে কার্ড দাও এটা। সাহায্য করো। গাইডেন্স কার্ড দাও। Ten of Pentacles, the World, The sun, সুন্দর কার্ড এসছে বন্ধুরা, পজিটিভ কার্ড দারুণ এসছে। দেখুন, সান কার্ড হচ্ছে ভীষণ পজিটিভ কার্ড, সব দিক দিয়ে ভালো। এখানে দেখুন টেন অফ পেন্টিকেল এসছে। উনি কিন্তু এই টেন অফ পেন্টিকেল যে সাকসেসফুল জায়গাটায় উনি এসছেন, বিজনেস করে হোক, জব করে হোক, এই পথটা উনি যে অতিক্রম করে এই একটা সুন্দর সিচুয়েশানে এসছেন, টেন অফ পেন্টিকেলস মানে বুঝতে পারছেন যে উনি কতটা জার্নি করেছেন, প্রচুর জার্নি করেছেন, প্রচুর কমপ্লিশনের মধ্যে দিয়ে চলেছেন, হ্যাঁ, প্রচুর পরিশ্রম করে কিন্তু উনি একটা বিজনেস বলুন বা সাকসেসফুল বিজনেস হোক বা সাকসেসফুল জব হোক, যাই করুক, প্রচুর পরিশ্রম করেছেন লং টাইমে অবধি করে সেই জায়গাটা থেকে কিন্তু উনি এই জায়গাটাতে পৌঁছিয়েছেন। কিন্তু আজকে উনি চাইছেন যে আমার সব কিছুই হয়েছে, কিন্তু আমার মনের মতো, মানে মনের মানুষকে আমি পাচ্ছি না। এই জায়গাটা উনি রিলেশনশিপ নিয়ে কিন্তু উনি এখন চিন্তাভাবনা করছেন। এতদিন হয়তো অনেক পরিশ্রম করেছেন, অনেক আঘাত পেয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, পাওয়ার পরে উনি কিন্তু এখন শুধু চাইছেন যে আমার তো কোনো কিছুর অভাব নেই, আমি এমন একটা পজিশানে এখন এসেছি। তো এখানে কিন্তু একটা দেখা যাচ্ছে যে উনি চাইছেন যে ভাবছেন, আপনার কথাই ভাবছেন যে ওই মানুষটা হয়তো আমার পাশে থাকলে আমি আরও ভালো থাকতে পারতাম বা সুখী হতে পারতাম বা শান্তিতে থাকতে পারতাম। হয়তো এটাই উনি চিন্তা করছেন। উনি কিন্তু প্ল্যান করছেন, উনি কিন্তু এই নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ধরুন একটা অ্যাকশান নেওয়ার চেষ্টা করছেন। উনি এখান থেকে কিন্তু নতুন আইডিয়া বার করছেন, প্ল্যান বার করছেন যে এখান থেকে কিন্তু বেরিয়ে অন্য অন্য কোথাও হয়তো আপনাকে নিয়ে চলে যাক বা কিছু, এরকম একটা কিন্তু সাকসেসফুল জায়গায় উনি আসতে চাইছেন, একটা হোপ রেখেছেন। হ্যাঁ, একটা আশা প্রত্যেকটা মানুষের মনেই তো থাকে, প্ল্যান তো মনে প্রত্যেকের মধ্যেই থাকে। তো এখানে কিন্তু গাইডেন্সে তাই বলছেন যে উনি কিন্তু একটা আপনাকে একটা দ্য ওয়ার্ল্ডের চোখে দেখে, বা এই সার্কেলটা থেকে উনি এবার বেরিয়ে একটা নিউ ওয়ার্ল্ড তৈরি করতে চাইছেন বা ওপেনিং করতে চাইছেন, হ্যাঁ, আপনার সাথে। দেখুন এখানে সেই রকমই ধরনের কার্ড এসছে গাইডেন্স কার্ডে, খুব ভালো কার্ড এসছে। The sun card মানে পুরোটাই পজিটিভ কার্ড, সব দিক দিয়ে পজিটিভ। ধরুন ওনার যে কোনো প্রবলেমস থাক, সেখান থেকে উনি বেরিয়ে পড়তে পারবেন। উনি কিন্তু একটা নতুন পথ বা নতুন যে কোনো রিলেশনশিপ, সব দিক দিয়ে কিন্তু একটা ওনার নিউ বিগিনিং হবে বা সাকসেস হবেন উনি, এরকম একটা সিচুয়েশন কিন্তু এখানে দেখা যাচ্ছে। উনি যেভাবে এখন চিন্তাভাবনা করছেন যে থার্ড পার্টিকে নিয়ে হয়তো এতদিন মেতে থেকে যে কষ্টটা পেয়েছেন, যে আঘাতটা পেয়েছেন, সেই জায়গা থেকে উনি কিন্তু এখন বেরিয়ে একটা আপনার কথাই সবসময় মনে মনে ভাবছেন এবং আপনাকেই কিন্তু উনি প্রকৃত ভালোবাসেন। থার্ড পার্টির কাছে যদি গিয়েও থাকেন, উনি হয়তো সেইভাবে ভালোবাসেননি, অর্থের লোভে যাক বা ওনার বিজনেস পার্টনার হোক বা কোনো যেখানে জব করেন সেখানকার কলিগ হতে পারে, যে কোনো ব্যাপারেই কিন্তু ওনার সঙ্গে একটা সম্পর্ক থার্ড পার্টি কিন্তু আছে বা ছিল। সেই জায়গা থেকে উনি কিন্তু ওনাকে ভালোবাসে না, ভালো কিন্তু বাসে আপনাকে, সে কিন্তু আপনাকেই ভালোবাসে। এটাই কিন্তু গাইডেন্স। আর উনি কিন্তু এখন এটাই চিন্তা করছেন যে আমার তো কোনো অভাব নেই, আমি এমন একটা পজিশানে এসেছি, কিন্তু আমার হয়তো মনের মতো যে সেই মনের মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি বা মনের মানুষটাকে কিন্তু আমি পাচ্ছি না, এই চিন্তাটা কিন্তু ওনার মনের মধ্যে এখন হচ্ছে। তো এখন যদি ফেরেন, দেখুন বিয়ের কার্ড এসছে, তো এখন যদি ফেরেন তাহলে হয়তো বিয়ের প্রস্তাব আপনাদের দিতে পারেন, এরকমই বোঝা যাচ্ছে যে উনি এখন স্টেবল জায়গায় একটা পৌঁছিয়েছেন, উনি এই সার্কেল ছেড়ে বেরিয়ে যেতে চাইছেন। তার সান কার্ড মানে খুব ভীষণ পজিটিভ কার্ড বন্ধুরা, মানে খুব ভালো একটা পজিশান, ভালো একটা জায়গায় উনি কিন্তু যেতে চাইছেন বা পৌঁছাতে চাইছেন, পৌঁছে গেছেন, কিন্তু আপনার জন্য ওনার কিন্তু সোল মানে খুব কষ্ট পাচ্ছেন, মানে আপনার জন্যই ভালোবাসে সে, কিন্তু আপনাকে, থার্ট পার্টিকে নয়। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই রাখবো। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু পরের ভিডিও আর দেখতে পাবেন না বা আপনার কাছে নোটিফিকেশান যাবে না। তো এই জন্যই বলা আপনাদের রোজই। তো আজকের মতো এখানেই রাখবো। আপনারা কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।